হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nini's cooking story চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি নিয়ে। ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে, তাই আমার আজকের পর্বে রয়েছে ইলিশ পোলাও তৈরির সহজ একটি রেসিপি। ইলিশ পোলাও রেসিপিটা খুবই পুরনো একটা রেসিপি। একদমই কম মশলা ব্যবহার করে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ অটুট রেখে রেসিপিটা করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ছয় থেকে সাত পিস ইলিশ মাছ। প্রথমে আমি এটাকে ম্যারিনেট করব, তাই একটি পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন বাটা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিব। এখন ইলিশ মাছগুলো আমি মশলার মধ্যে একটা একটা করে দিয়ে দিব আর ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নেব। মাছের গায়ে ভালো করে মশলাগুলো মেখে নেব, যেন প্রত্যেকটা মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। এভাবে ইলিশ মাছগুলো আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দিব। ইলিশ মাছগুলো পনেরো থেকে বিশ মিনিটের মতো ম্যারিনেশনে রেখে আমি চলে যাচ্ছি পোলাও তৈরি করার জন্য পোলাও চাল প্রসেসিংয়ে। এখন পোলাও তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি তিন কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা অন্য যে কোনো পোলাওয়ের চাল নিতে পারেন, তবে বাসমতি চাল ব্যবহার করবেন না। এবার আমি পানি দিয়ে চালগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর পনেরো মিনিট পর ধুয়ে এটাকে একটা চালনিতে পানি ঝরতে রেখে দিব। এরপর এদিকে আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার জন্য। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সবসময় তেল ভালো করে গরম হওয়ার পরেই পেঁয়াজ দিবেন, তাহলে বেরেস্তা অনেক বেশি ঝরঝরে ও মুচমুচে হয়। বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি বেরেস্তাগুলো তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি ইলিশ মাছ রান্নার প্রসেসিংয়ে। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে বেরেস্তা ভাজা তেলটা ইউজ করেছি। তেল গরম হয়ে এলে আমি এখানে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো মশলা থেকে তুলে দিচ্ছি, মশলা সম্পূর্ণ দিয়ে দিব না। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর সেই ম্যারিনেশনের মশলাগুলো দিয়ে দিব।
মশলাগুলো দেওয়া হয়ে গেলে মাছগুলো আলতো হাতে নেড়ে দিতে হবে। ইলিশ মাছ খুবই নরম থাকে, তাই সাবধানে নাড়বেন যেন মাছগুলো ভেঙে না যায়। এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি মাছগুলো রান্না করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চার পাঁচ মিনিট রান্না করার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ছয় সাতটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি মাছগুলো আলতো হাতে আবার একটু নেড়ে দিব। একটু পরপর নেড়ে দিবেন যেন মাছগুলো নিচে লেগে না যায়। ইলিশ পোলাও তৈরির জন্য ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো চুলা থেকে নামিয়ে নিব। মাছগুলো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর মশলা থেকে মাছগুলো একটু আলাদা করে নিব আর মশলাগুলো আলাদাভাবে রেখে দিব। এই মশলাগুলো যখন পোলাও রান্না করব পোলাওয়ের সঙ্গে ব্যবহার করব। পোলাও তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চালগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চালগুলো যত বেশি সময় ধরে ভাজা হবে তত বেশি পোলাও ঝরঝরে ও সুন্দর হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে চালগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে আবারও চালগুলো একটু ভেজে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। চাল যত ভালো করে ভাজা হবে পোলাও তত বেশি ঝরঝরে ও সুন্দর হবে। ইলিশ মাছ থেকে যে মশলাটা তুলে রেখেছিলাম সেই মশলাটা এখন চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চালগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও একটু ভেজে নিব। মশলাটা চালের মধ্যে মিশিয়ে চালগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি ছয় কাপ পরিমাণ পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, যেহেতু আমি তিন কাপ পরিমাণ চাল দিয়েছিলাম তাই আমি তার দ্বিগুণ ছয় কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো পোলাওটা রান্না করে নিতে হবে। একটু খুলে চেক করে নিচ্ছি, পানি শুকিয়ে এসেছে। এখন পোলাওটা একটু নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আবারও পাঁচ ছয়টা কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে আবারও তিন থেকে চার মিনিটের মতো পোলাওটা রান্না করব। খেয়াল রাখবেন এই সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। পোলাওগুলো নাইনটি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে। এখন আগে থেকে তুলে রাখা মাছগুলো পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ সুন্দর করে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ইলিশ পোলাও দশ মিনিটের মতো দমে রেখে দিব। আপনারা চাইলে উপর থেকে একটু ঘি দিয়ে দিতে পারেন, এতে করেও টেস্ট অনেক ভালো আসবে। সাত থেকে দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ইলিশ পোলাও একদম পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। এখন ইলিশ মাছগুলো উল্টে দিব। সাবধানে এই কাজটা করতে হবে, ইলিশ মাছগুলো যেন ভেঙে না যায়। আলতো হাতে সুন্দর করে সবগুলো মাছ একটু উল্টে দিয়ে ঢাকনা দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিটের মতো দমে রেখে দিব। এরই মধ্যে আমাদের পোলাওগুলো একদমই ঝরঝরে হয়ে যাবে। বাস, তৈরি হয়ে গেল আমাদের অথেন্টিক ইলিশ পোলাও। বিভিন্ন স্পেশাল অকেশানে আপনারাও তৈরি করে নিতে পারেন মজাদার স্বাদের এই ইলিশ পোলাও। ইলিশ পোলাও রান্না খুব বেশি কঠিন না, আর এভাবে ইলিশ পোলাও রান্না করলে ইলিশের স্বাদ থাকবে অটুট। আমি একদম সহজ রেসিপিতে ইলিশ পোলাও রান্নার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই এবারের ইলিশের সিজনে এই রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করবেন। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।